আজ এ পর্বে আলোচনা করব সুলতান ফিরোজ শাহ তুঘলকের গুর্জর উপজাতির এক নারী গুর্জির প্রেমের কাহিনী এবং কিভাবে সুলতান ফিরোজ শাহ তুঘলক মৃত্যুবরণ করেন এবং রাজ্যে গৃহযুদ্ধ বেঁধে যায় সে বিষয় নিয়ে। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুঘলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, তুঘলক সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় তুঘলক রাজবংশের তৃতীয় সুলতান ফিরোজ শাহ তুঘলকের শাসনকাল সম্পর্কে আলোচনার ষষ্ঠ পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। হরিয়ানার হিসারে অবস্থিত গুজরি মহল এক অমর প্রেমের সাক্ষ্য বহন করে। তেরোশো চুয়ান্ন সালে নির্মিত এই প্রাসাদ সম্রাট ফিরোজ শাহ তুঘলক ও গুজরি নামক এক গুর্জর উপজাতির মহিলার ভালোবাসার কাহিনীকে আজও স্মরণ করিয়ে দেয়। একদিন সম্রাট ফিরোজ শাহ তুঘলক শিকারের জন্য বের হলে পথিমধ্যে তীব্র তৃষ্ণায় ক্লান্ত হয়ে পড়েন। বালুকাময় ও জলস্বল্পতাপূর্ণ অঞ্চলে তিনি জ্ঞান হারান এবং মাটিতে লুটিয়ে পড়েন। ঠিক সেই মুহূর্তে এক গুর্জর কন্যা, যে দুধের দাসীর হিসেবে কাজ করত, সেখান দিয়ে যাচ্ছিল সে। সম্রাটকে এই অবস্থায় দেখে সে তাড়াতাড়ি তাকে কিছু দুধ পান করায়, ফলে সম্রাটের জ্ঞান ফিরে আসে। এই ঘটনার পর সম্রাট প্রায়শই এই গ্রামে আসতে শুরু করেন। শিকারের অজুহাতে তিনি বারবার গুর্জর উপনিবেশে যেতেন এবং ধীরে ধীরে গুজরির সাথে তার ঘনিষ্ঠ বন্ধুত্ব গড়ে ওঠে। সিংহাসনে আরোহণের পর সম্রাট ফিরোজ শাহ তুঘলক নিজে গুজরির গ্রামে যান এবং তাকে বিয়ের প্রস্তাব দেন। তিনি গুজরিকে দিল্লির রাজপ্রাসাদে নিয়ে যেতে চাইলেও গুজরি রাজি হননি। তার বিশ্বাস ছিল যে সুলতানের অন্যান্য রানীরা তাকে ভালোভাবে গ্রহণ করবে না। তাই গুজরির প্রতি গভীর ভালোবাসার প্রতীক হিসেবে সম্রাট ফিরোজ শাহ তুঘলক দিল্লি থেকে তার দরবার স্থানান্তর করে হিসারে নিয়ে আসেন। সেখানে তিনি গুজরির জন্য এক বিশাল ও নান্দনিক প্রাসাদ নির্মাণ করেন, যা আজও গুজরি মহল নামে পরিচিত। এই প্রাসাদে শুধু তাদের ভালোবাসার স্মারক নয়, মধ্যযুগীয় স্থাপত্য শিল্পের এক অপূর্ব নিদর্শনও বটে।
যদিও আজও গুজরি মহল প্রেম ও ইতিহাসের এক অনন্য সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, স্মরণ করিয়ে দেয় সম্রাট ফিরোজ শাহ তুঘলক ও তার প্রিয়তমা গুজরির হৃদয়স্পর্শী কাহিনী। তবে ইতিহাসে এটা এখনও স্পষ্ট নয় যে গুজরির সাথে সুলতানের আসলেই কি কোনো প্রেমের সম্পর্ক ছিল বা এটা কাল্পনিক কাহিনী। যখন ফিরোজ শাহ ক্ষমতায় আসেন, তখন ভারতে ভেঙে পড়া অর্থনীতি, পরিত্যক্ত গ্রাম ও শহর এবং ঘন ঘন দুর্ভিক্ষের শিকার হচ্ছিল। তিনি যমুনা ঘাঘর এবং যমুনা সতলজ নদীর সংযোগকারী একটি সেচ খাল সেতু নির্মাণ করেন। মাদ্রাসা, মসজিদ এবং অন্যান্য ইসলামী ভবন সহ অনেক অবকাঠামোগত প্রকল্প হাতে নিয়েছিলেন। ফিরোজ শাহ তুঘলককে ইন্দো ইসলামিক স্থাপত্যের পৃষ্ঠপোষকতা করার কর্তৃত্ব দেওয়া হয়, যার মধ্যে মসজিদের কাছে লাট, প্রাচীন হিন্দু ও বৌদ্ধ স্তম্ভ স্থাপন অন্তর্ভুক্ত ছিল। সেচ খালগুলি উনিশ শতক ধরে ব্যবহার করা অব্যাহত ছিল। তেরোশো অষ্টআশি সালে ফিরোজের মৃত্যুর পর তুঘলক রাজবংশের ক্ষমতা ম্লান হতে থাকে এবং আর কোনো যোগ্য নেতা সিংহাসনে বসেননি। ফিরোজ শাহ তুঘলকের মৃত্যুর ফলে রাজ্যে অরাজকতা এবং ভাঙন দেখা দেয়। তার মৃত্যুর আগের বছরগুলিতে তার বংশধরদের মধ্যে ইতিমধ্যে আন্তঃসম্পর্কীয় দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছিল। ফিরোজ শাহ তুঘলকের মৃত্যুর চার বছর আগে তেরোশো চুরাশি সালে দিল্লির সালতানাতে প্রথম গৃহযুদ্ধ শুরু হয়। এ যুদ্ধের মূল কারণ ছিল উত্তরাধিকার নিয়ে দ্বন্দ্ব এবং ক্ষমতার কেন্দ্রীয়করণ নিয়ে ইসলামী অভিজাতদের মধ্যে বিভাজন। ফিরোজ শাহ তুঘলকের জ্যেষ্ঠ পুত্র ফাতেহ খান তেরোশো ছিয়াত্তর সালে মারা যান, ফলে তার পরবর্তী উত্তরাধিকার নিয়ে প্রশ্ন দেখা দেয়। এদিকে ফিরোজ শাহ নিজেও তেরোশো চুরাশি সালে অসুস্থ হয়ে পড়েন। তার শাসনের শুরুর সময় যারা তার সঙ্গী ছিলেন, সেই পুরনো মুসলিম অভিজাতরা ততদিনে মারা যান এবং তাদের বংশধররা এখন অমুসলিম কৃষকদের কাছ থেকে কর ও সম্পদ আহরণের অধিকারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। এই পরিস্থিতিতে দিল্লির উজির দ্বিতীয় খান জাহান, যিনি ছিলেন ফিরোজ শাহের প্রিয় উজির প্রথম খান জাহানের পুত্র, তিনি ক্ষমতা লাভের জন্য সক্রিয় হন। তেরোশো আটষট্টি সালে তার পিতার মৃত্যুর পর দ্বিতীয় খান জাহান দিল্লির প্রশাসনিক ক্ষমতা গ্রহণ করেন এবং ধীরে ধীরে তার প্রভাব বাড়াতে থাকেন। তিনি তরুণ রাজপুত্র মোহাম্মদ শাহের সঙ্গে প্রকাশ্যে প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হন এবং নতুন আমিরদের নিয়োগের মাধ্যমে তার শক্তি বৃদ্ধি করতে থাকেন। দ্বিতীয় খান জাহান সুলতান ফিরোজ শাহ তুঘলককে তার প্রপুত্র আবু বকর খানকে উত্তরাধিকারী হিসেবে মনোনীত করতে প্ররোচিত করেন।
এরপর তিনি সুলতানকে তার একমাত্র জীবিত পুত্র মোহাম্মদ শাহকে সিংহাসনচ্যুত করার জন্য রাজি করানোর চেষ্টা করেন, কিন্তু ফিরোজ শাহ উজিরের এই পরিকল্পনা বুঝতে পারেন এবং তার পরিবর্তে উজিরকেই বরখাস্ত করেন। এই ঘটনায় সংকট আরও বেড়ে যায় এবং প্রথম গৃহযুদ্ধ শুরু হয়। উজিরকে পরবর্তীতে গ্রেপ্তার করে মৃত্যুদণ্ড দেয়া হয়, কিন্তু তার মৃত্যুর ফলে দিল্লি এবং আশেপাশের এলাকায় ব্যাপক বিদ্রোহ শুরু হয়। মুসলিম অভিজাতদের বিভিন্ন গোষ্ঠী নিজেদের স্বার্থে সংঘর্ষ লিপ্ত হয়। এদিকে বয়সের কারণে ফিরোজ শাহ তুঘলকের স্বাস্থ্য ক্রমাগত অবনতি হতে থাকে। তেরোশো সাতাশি সালের পর তিনি শারীরিকভাবে এতটাই দুর্বল হয়ে পড়েন যে কার্যত শাসন কার্য পরিচালনায় অক্ষম হয়ে পড়েন তিনি এবং উত্তরাধিকার নিয়ে অভ্যন্তরীণ যে সংঘাত চলছিল, যা তাকে মানসিকভাবে আরও দুর্বল করে তোলে। শেষ পর্যন্ত তেরোশো অষ্টআশি সালে বার্ধক্যজনিত কারণে ও দীর্ঘদিনের অসুস্থতার ফলে তার মৃত্যু হয়। মৃত্যুর পর তাকে দিল্লির মেহরাউলির কাছে তার নিজের তৈরি করা সমাধিতে সমাহিত করা হয়। মৃত্যুর পূর্বে সুলতান ফিরোজ শাহ তুঘলক তার পুত্র মোহাম্মদ শাহকে সিংহাসনের উত্তরাধিকার হিসেবে ঘোষণা করে যান। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন সুলতান ফিরোজ শাহ তুঘলকের শাসনকালের শেষ দিকের কিছু ঘটনাবলী এবং তার প্রেমের ঘটনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।